ওই পাক দিয়ে যা, ওই পাক দিয়ে যা,
ওই পাকে যাও,
ওই পাকে যা।
তোমার নিয়ম কারণ হলে দেখবা না, দিও না দিও আমার।
ছাড়া দেন না, ওরা যাক, ওদের কেন এত ইয়ে করা লাগবে?
একবারে নিচে একটা নাও তুমি।
আজকে আমরা BYO Development Foundation হতে আজকে আমরা তুলসীঘাটে প্রায় 20 জন সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে কম্বল দিচ্ছি। এইখানে কম্বলগুলো রাখা আছে, এইখান থেকে এনারা এনাদের পছন্দ অনুযায়ী কম্বলগুলো সংগ্রহ করে নিচ্ছে। তো তার পাশাপাশি আচ্ছা দাদি কেমন লাগতেছে?
ভালো ভালো।
আচ্ছা খুশি? আচ্ছা যাও। তো হচ্ছে এইখানে সিরিয়াল মেনটেন করে সবাই সবার মতো করে এসে নিজেদের পছন্দ অনুযায়ী এখান থেকে কম্বলগুলো তারা নিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি যে তাদের পছন্দ অনুযায়ী জিনিসগুলো দেওয়ার। আমরা সবার আগে তাদের তথ্যগুলো সংগ্রহ করে নিছি, তারপরে এইখান থেকে আমাদের ভলেন্টিয়াররা তাদের মাঝে এইভাবে সিরিয়াল মেনটেন করে জিনিসগুলো দিয়ে দিয়ে যাচ্ছে।
নে নে।
আচ্ছা নেক দাদি যেটা পছন্দ নাও, তোমার যেটা পছন্দ, জুতো খুলতে হবে না, নাও যাও যাও যাও।
অসুস্থ মানুষ যে।
আচ্ছা হোক, সমস্যা নেই, তুলে দেন তো। আচ্ছা পছন্দ আছে? আচ্ছা
যা দুলাল মা যাও, কাগজ সবাই নিয়ে যাও, আসো।
কাগজ লাগবে না, নিয়ে যান।
নাও দুলাল মা একটা নাও, ওই পাকে যাও।
এই হ্যাঁ একটা একটা।
যা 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 যা,
আচ্ছা হোক, সমস্যা নেই, মিস্টেক হয়েছে।
নে একটা।
আচ্ছা হোক, নেই।
কি যায় কেরা
আর যাক না বাবা, এ তিনজনকে রাখি হতো, তিনজনে একটা ছবি তুলবো। হ্যাঁ
আপনি ওঠেন।
যান যান যান, নেন। আচ্ছা যান,
আয় আনোয়ার আয় কে
হয়েছে হয়েছে। আর এনাদেরকে একটু এক।